দেখছেন এই যে হলুদ রঙের যে ফুলটি, এটার নাম হচ্ছে হলুদ ঘন্টা বা ইংরেজিতে বলা হয় ট্রম্পেট বুশ। কি বলা হয়? ট্রম্পেট বুশ। এই ফুলটি গুল্ম জাতীয় বা যেটাকে আমরা বলি বহুবর্ষজীবী। বড্ড কঠিন কঠিন ভাষা হয়ে যাচ্ছে, একটা সোজা করে বললে আরও ভালো বুঝতে পারবেন। এই ফুলটা সূর্যের আলোতে খুব ভালো হয়, মানে 100% সূর্যালোক এ পছন্দ করে, মানে এই সূর্যের আলো এ খুব পছন্দ করে এবং ভালো জন্মায় এবং সূর্যের তাপে সহ্য করতে পারে। এর পাতাগুলো অনেকটা চওড়া চওড়া টাইপের, এই দেখছেন অনেকটা এইরকম টাইপের পাতাগুলো দেখতে। ফুল অনেকটা রাধাচূড়া ফুলের মতো লাগে, কিন্তু রাধাচূড়া ফুল না। এটা বলছি যে বাংলায় যাকে বলা হয় হলুদ ঘন্টা বা ইংরেজিতে বলা হয় ট্রম্পেট বুশ। এটা একটা সৌন্দর্য বৃদ্ধি করতে খুব কাজে লাগে। মানে ধরুন আপনার কোনো গেটে, যেমন আমি এটা দেখতে পাচ্ছি কোনো একটা হাউজিংয়ের গেট, হাউজিংয়ের ওয়ান গেটের পাশে এটা রয়েছে। এই পাতার রস থেকে ডায়াবেটিস এবং হজম সমস্যাতে চিকিৎসা বিজ্ঞানে খুব ব্যবহৃত হয়। ডায়াবেটিস বা হজমের ক্ষেত্রে খুব কার্যকরী। একটু বড় গুল্ম আকার, মানে বৃহৎ কাণ্ডযুক্ত এটা হয়ে থাকে, এইরকম একটা বৃহৎ। এই ফুলগুলি অনেকটা গুচ্ছ গুচ্ছ আকারে থাকে, মানে যেটাকে বলা হয় গোছা গোছা বা থোকা থোকা আমরা যেটাকে বলি। যেমন দেখছেন, এই যেমন দেখছেন এইরকম টাইপের। এই ফুলটি 3 থেকে 11 সেমি পর্যন্ত হয়ে থাকে, চওড়া হয়ে থাকে। এটাকে সৌভাগ্যের প্রতীক বা লাকি চার্ম হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু বন্ধুরা খুব সাবধান, এই ফুলের রস কিন্তু খুব ক্ষতিকারক, মানে ফুলের রস খুব বিষাক্ত হয়। এই জন্য এই ফুলের রস আপনারা কোনো মতেই খাবেন না। ধন্যবাদ।